হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? উইথ এস এস ম্যাম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব এক অনন্য চিন্তাশীল চিঠির কথা, জেলখানার চিঠি। এটি শুধু একটি চিঠি নয়, বরং এক মহান দেশপ্রেমিকের অন্তর্জগতের স্পর্শকাতর কণ্ঠস্বর। এই চিঠির লেখক নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি তার প্রিয় বন্ধু দিলীপ কুমার রায়কে মান্দালয় জেল থেকে এই চিঠি লেখেন। এটি এক গভীর জীবনবোধ ও মানবিক উপলব্ধিতে ভরপুর রচনা। তাহলে প্রথমে আমরা লেখক পরিচিতিটা জেনে নিই। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান নেতা। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি তিনি ওড়িশার কটকে জন্মগ্রহণ করেন। প্রেসিডেন্সি কলেজ ও পরে স্কটিশ চার্চ কলেজ থেকে শিক্ষা গ্রহণের পর তিনি আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হলেও দেশ সেবার জন্য সেই সম্মানজনক চাকরি ত্যাগ করেন। তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনের স্বপ্ন দেখেন। তার জীবন জুড়ে ছিল আত্মত্যাগ, আদর্শ এবং অটুট সাহস। উনিশশো পঁয়তাল্লিশ সালে তার মৃত্যুর ঘটনা আজও রহস্যে ঘেরা। তিনি কেবল একজন বিপ্লবী নেতা নন, তিনি এক গভীর দার্শনিক, চিন্তক ও লেখকও ছিলেন। এবার তিরিশটা এক নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন আছে, সব মিলিয়ে দেওয়া আছে। তো একের দাগের প্রশ্নটি, জেলখানার চিঠি কার লেখা? উত্তর লিখবে নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা। দুই, চিঠিটি কোথা থেকে লেখা হয়েছিল? উত্তর হবে বার্মার মান্দালয় জেল থেকে। তিন, চিঠিটি কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল? উত্তর হবে দিলীপ কুমার রায়কে। চার, কারাজীবন সম্পর্কে সুভাষচন্দ্র বসুর সাধারণ মনোভাব কী ছিল? উত্তর হবে তিনি মনে করতেন যে ভদ্র ও সুশিক্ষিত ব্যক্তি কারাবাস পছন্দ করতে পারেন না। পাঁচের দাগে প্রশ্নটি, সুভাষচন্দ্র বসু কারা সংস্কার নিয়ে ভবিষ্যতে কি করার কথা ভাবেন বা বলেন? তিনি বলেন যে ভবিষ্যতে কারা সংস্কার তার একান্ত কর্তব্য হবে। ছয়ের দাগের প্রশ্নটি, কোন দেশের কারা ব্যবস্থা অনুসরণ করার পরামর্শ দিয়েছেন সুভাষচন্দ্র? তিনি আমেরিকার ইউনাইটেড স্টেটসের মতো উন্নত দেশের কারা ব্যবস্থা অনুসরণের পরামর্শ দিয়েছেন। সাত, সুভাষচন্দ্র বসুর মতে জেলখানার পরিবেশ মানুষের ওপর কী প্রভাব ফেলে? উত্তর হবে তার মতে জেলখানার পরিবেশ মানুষকে বিকৃত ও অমানুষ করে তোলার উপযোগী।
আট, সুভাষচন্দ্র বসু সেন্সরের বাধা সম্পর্কে কি মন্তব্য করেছেন? উত্তর হবে, তিনি বলেন, সেন্সরের বাধায় অন্তরের গভীর ভাব প্রকাশ করা সম্ভব হয় না। নয়, সুভাষচন্দ্র বসুর মতে কারা ব্যবস্থায় সবচেয়ে বেশি প্রয়োজনীয় পরিবর্তন কি? উত্তর হবে, তার মতে কারা ব্যবস্থায় সবচেয়ে বেশি প্রয়োজন একটি নতুন মনোভাব এবং অপরাধীদের প্রতি সহানুভূতি। দশ, সুভাষচন্দ্র বসু অপরাধীদের কোন দৃষ্টিভঙ্গি থেকে বিচার করার পরামর্শ দিয়েছেন? উত্তরে হবে, তিনি বলেন, অপরাধীদের প্রবৃত্তিকে মানসিক ব্যাধি হিসাবে ধরে তাদের চিকিৎসামূলক ব্যবস্থা করা উচিত। এগারো, সুভাষচন্দ্র বসুর মতে কাজী নজরুল ইসলামের কবিতা কোন অভিজ্ঞতা থেকে প্রভাবিত? তার মতে নজরুল ইসলামের কবিতা জেলের অভিজ্ঞতার নিকট ঋণী। বারো, কারাজীবনে দার্শনিক ভাব মানুষকে কিভাবে সাহায্য করে বলে সুভাষচন্দ্র মনে করেন? তিনি মনে করেন, দার্শনিক ভাব বন্দী জীবনে মানুষের অন্তরে শক্তি সঞ্চয় করে। তেরো, সুভাষচন্দ্র বসুর মতে বন্দী জীবনে মানুষ কখন কম কষ্ট পায়? উত্তর হবে, যখন তার স্বাস্থ্য অটুট থাকে এবং সে নিজের অন্তরে চিন্তার উপযুক্ত বিষয় খুঁজে পায়। চোদ্দ, লোকমান্য তিলক কারাবাসে কি গুরুত্বপূর্ণ রচনা করেন? উত্তর হবে, লোকমান্য তিলক কারাবাসকালে গীতার আলোচনা লেখেন। পনেরো, সুভাষচন্দ্র বসু লোকমান্য তিলকের অকাল মৃত্যুর কারণ কি মনে করেন? উত্তর হবে, তিনি মনে করেন মান্দালয় জেলে দুবছর বন্দিত্বই তিলকের অকাল মৃত্যুর কারণ। ষোলো, জেলের নির্জনতায় মানুষ কি লাভ করে বলে সুভাষচন্দ্র মনে করেন? তিনি বলেন, এই নির্জনতায় মানুষ চরম সমস্যাগুলোকে গভীরভাবে বোঝার সুযোগ পায়। সতেরো, সুভাষচন্দ্র বসু নিজের কারাবাসকে কিভাবে দেখেছেন? উত্তর হবে, তিনি বলেন, আধ্যাত্মিক দিক দিয়ে কারাবাস তাকে অনেকখানি লাভবান করেছে। আঠেরো, মার্টিরডম শব্দটি সম্পর্কে সুভাষচন্দ্র বসুর কি মনোভাব? উত্তর হবে, তিনি নিজেকে মার্টির বলে মনে করেন না এবং স্পর্ধা বা আত্মরম্ভরিতা এড়িয়ে চলতে চান। উনিশ, ইউরোপীয় ও ভারতীয় বন্দীদের সঙ্গীত সুবিধায় কি পার্থক্য রয়েছে বলে সুভাষচন্দ্র জানান? তিনি বলেন, আলিপুর জেলে ইউরোপীয় বন্দীদের জন্য সাপ্তাহিক সঙ্গীতের বন্দোবস্ত রয়েছে, কিন্তু ভারতীয় বন্দীদের জন্য তেমন কোনো ব্যবস্থা নেই। কুড়ি, দীর্ঘমেয়াদী কারাবাসে বন্দীদের কি বিপদের আশঙ্কা থাকে বলে সুভাষচন্দ্র মনে করেন? উত্তর হবে, সুভাষচন্দ্র মনে করেন দীর্ঘমেয়াদী কারাবাসে অজ্ঞাতসারে বন্দীদের অকাল বার্ধক্য এসে পড়ে।
একুশ, অকাল বার্ধক্যের জন্য কি কি বিষয় দায়ী বলে তিনি উল্লেখ করেন? উত্তর হবে খারাপ খাদ্য, ব্যায়াম ও স্ফূর্তির অভাব, সমাজ থেকে বিচ্ছিন্নতা, বন্ধুত্বহীনতা ও সঙ্গীতের অভাব ও নিরুৎসাহকর পরিবেশ, এসব অকাল বার্ধক্যের জন্য দায়ী। বাইশ, সাধারণ ও রাজনৈতিক অপরাধীদের মধ্যে কি মূল পার্থক্য রয়েছে? উত্তর হবে রাজনৈতিক অপরাধীরা জানে মুক্তির পর সমাজ তাদের বরণ করে নেবে, কিন্তু সাধারণ অপরাধীরা তেমন কোনো সহানুভূতি আশা করতে পারে না, ফলে তারা সমাজে মুখ দেখাতে লজ্জা পায়। জেলে সহানুভূতির প্রভাব কেমন হয় বলে সুভাষচন্দ্রের মত? তিনি মনে করেন আত্মীয়, বন্ধু ও সাধারণের সহানুভূতি ও শুভেচ্ছা জেলের মধ্যেও মানুষকে মানসিকভাবে অনেকখানি সুখ দেয়, যদিও তা সূক্ষ্মভাবে কাজ করে। চব্বিশ, লেখক কেন একটি বই লিখে ফেলতে পারলেন না বলে জানান? উত্তর হবে লেখক বলেন তার যদি বেশি উদ্যম ও শক্তি থাকতো তবে তিনি একটি বই লেখার চেষ্টা করতেন, কিন্তু সে চেষ্টার উপযুক্ত সামর্থ্য তার নেই। পঁচিশ, লেখক জেলের কোন দিকটিকে বেশি কষ্টকর বলে মনে করেন, দৈহিক না মানসিক? লেখক মনে করেন জেলের মানসিক কষ্টই বেশি যন্ত্রণাদায়ক, কারণ অত্যাচার ও অপমানের সূক্ষ্ম আঘাতই মানুষকে বেশি আহত করে। ছাব্বিশ, সূক্ষ্ম উৎপীড়নের ফলে লেখকের মনে কি ধরনের প্রতিক্রিয়া দেখা যায় বলে লেখক মনে করেন? লেখক মনে করেন এই সূক্ষ্ম উৎপীড়ন মানুষের মনকে উৎপীড়কের প্রতি আরও বিরূপ করে তোলে এবং এই দিক দিয়ে তা ব্যর্থ প্রমাণিত হয়। সাতাশ, লেখকের মতে এই সূক্ষ্ম আঘাতগুলোর উদ্দেশ্য কি? উত্তর হবে লেখকের মতে এই আঘাতগুলোর উদ্দেশ্য হলো মানুষকে তার পার্থিব দুঃখ, কষ্ট ও নিরানন্দ বাস্তবতা সম্পর্কে জাগিয়ে তোলা, যাতে সে কল্পনার আনন্দধামে ডুবে না যায়। আঠাশ, লেখকের মতে মানুষের অশ্রুর মধ্যে শুধু দুঃখই থাকে না, আর কি থাকে? লেখক বলেন মানুষের অশ্রুর মধ্যে দুঃখ ছাড়াও করুণা ও প্রেম বিন্দু থাকে। উনত্রিশ, লেখক দুঃখ যন্ত্রণার কি মূল্য বা ভূমিকা দেখেন জীবনে? উত্তর হবে লেখক মনে করেন দুঃখ যন্ত্রণা মানুষকে উন্নততর কর্মে উচ্চতর সফলতায় অনুপ্রাণিত করে এবং বিনা কষ্টে প্রাপ্ত জিনিসের প্রকৃত মূল্য থাকে না। তিরিশ, লেখক পাঠানো বইগুলোর কি অবস্থা জানালেন? লেখক জানান পাঠানো সব বই তিনি পেয়েছেন এবং সেগুলোর অনেক পাঠক জুটেছে, তাই এখনই তিনি সেগুলো ফেরত পাঠাতে পারবেন না। আজ এই পর্যন্তই। এর পরের দিন জেলখানার চিঠি হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে, টাটা।